আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজকে আলোচ্য বিষয় হচ্ছে যে এমন একটা রোগকে নিয়ে, যে রোগটি মানুষ কারো কাছে প্রকাশ করে না, নিজের মধ্যে আবদ্ধ রাখে, লুকিয়ে রাখে, অথচ এটা একটা বড় রোগ। সেই রোগটি হচ্ছে ধাতু সমস্যা, সেক্স প্রবলেম। এই সেক্স কিন্তু মানুষের জীবনে একটা বড় একটা পার্ট, লাইফে একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। অথচ এটা কোনো গোলযোগ সৃষ্টি হলে মানুষ এটা কারো কাছে প্রকাশ করতে লজ্জাবোধ করে, শেয়ার করে না, যার কারণে এই রোগটি দিনকে দিন আস্তে আস্তে বেড়েই চলে। তো এমন একটা সময় এই রোগটা বেড়ে এমন জায়গায় পৌঁছে যায় যখন হয়তো বাধ্য হয় কারো কাছে শেয়ার করতে, তখন দেখা যায় যে জিনিসটা অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। তো আপনারা এটা বাড়াবাড়ি যাতে না হয় তার আগে আপনারা কোনো ভালো সেক্সোলজিস্ট ডক্টরের সাথে আপনারা আলোচনা করবেন, এই বিষয়টাকে নিয়ে আপনারা সেখান থেকে ট্রিটমেন্ট অবশ্যই নেবেন। তো একটা হয় যে লিঙ্গ উত্থানজনিত সমস্যা, যে ঠিকঠাক লিঙ্গ উত্থান হয় না, হয়তো সেক্স করা বা সহবাস করা যে ইচ্ছা থাকে কিন্তু লিঙ্গ মানে স্ট্রং হয় না, লিঙ্গ উত্থান হয় না। এই লিঙ্গ কেন স্ট্রং হয় না, উত্থানজনিত যে সমস্যা সৃষ্টি হয় এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। যাক, সেই কারণগুলো অন্য সময় আলোচনা করা হবে। তো মেন মেন কিছু কারণ সেগুলো হচ্ছে যে আপনার হয়তো পেনিসের মধ্যে যে সূক্ষ্ম নার্ভ বা শিরা আছে সেগুলোতে হয়তো ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হচ্ছে না, বা মানুষ হয়তো অতিরিক্ত হস্তমৈথুন করার পরে এই লিঙ্গ উত্থানজনিত সমস্যা অনেক সৃষ্টি হয়ে থাকে। আর একটা সমস্যা হচ্ছে যে শীঘ্রই পতন, মানে স্ত্রী সহবাসের সময় যে খুব তাড়াতাড়ি বীর্য পড়ে যায়, মানে বীর্যস্খলন হয়ে যায় খুবই তাড়াতাড়ি। হয়তো কারো দেখা যায় 30 সেকেন্ডে, কারো 1 মিনিটে, কারো 2 মিনিটে, আপনার 2 মিনিট এটা নর্মাল ব্যাপার, কারো 1 মিনিটে হয়তো বীর্যস্খলন হয়ে যায়, শীঘ্র পতন হয়ে যায়। এটা একটা বড় ধরনের সমস্যা, বিশেষ করে সাংসারিক লাইফে। তো মানুষ কি করে যে এই ধরনের এই লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং এই শীঘ্র পতনের সমস্যা এই সমাধানের জন্য মানুষ কাউকে না বলে সরাসরি বিভিন্ন ধরনের যে অ্যালোপ্যাথি যে গুলিগুলো, যে ওষুধগুলো পাওয়া যায় সেগুলো খেয়ে থাকে। এখন এগুলো অতিরিক্ত খাওয়া একটা সাইড এফেক্ট হিসাবে আপনার একটা সময় এই সেক্সুয়াল যে ব্যাপারটা এটা পুরোটাকেই নষ্ট করে দিতে পারে। সেই হিসেবে আপনারা নিজে নিজে অতিরিক্তভাবে অ্যালোপ্যাথি যে বড়িগুলো বা ওষুধগুলো পাওয়া যায় সেগুলো না খেয়ে আপনাদের এই লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং যে শীঘ্র পতন এটা কেন হচ্ছে তার জন্য আপনাদেরকে কোনো কনসালটেন্ট ডাক্তারের কাছে আপনাদের আলোচনা করে তাদের কাছে সঠিক চিকিৎসা নিয়ে আপনাদেরকে সে অনুযায়ী চলতে হবে, দেখবে। তো এই ধরনের পেশেন্টের কাউন্সিলিং করার পরে সর্বপ্রথমে আমরা দেখি যে এই আপনার যে শীঘ্র পতন এবং লিঙ্গ উত্থানজনিত সমস্যা, এই দুইটি সমস্যা কেন সৃষ্টি হয়েছে এই কারণগুলো আমরা আগে খুঁজে বের করি। খুঁজে বের করার পরে আমরা সেখান থেকে ট্রিটমেন্ট শুরু করি। আস্তে আস্তে একটা সময় যে তাদের এই সঠিক চিকিৎসা নেওয়ার পরে তারা একদম পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করছে, আলহামদুলিল্লাহ।